একটা একটা পঞ্চান্নতে আমি এদিকে যখন আসছি ঠিক একটা পঞ্চান্নর কাহিনী। তো আমি আইসা পুরা এরিয়া ধোয়া দেখছি, মানে তখনও বুঝতেছিলাম না আসলে হয়েছেটা কি, মানে স্ল্যাব যে পড়ছে না তখন আমি বুঝতেছি, আমরা কেউই বুঝতেছিলাম না। তখন আশেপাশে বেশি মানুষজন ছিল না, তো আশেপাশে থেকে চিৎকার শুনতেছি যে যারা চাপা পড়ছে, মিনিমাম তিন চারজন চাপা পড়ছে। এর মধ্যে একজনের পা ছিঁড়ে সাইডে পড়ছে, একজনের কোমর দিয়ে রড ঢুকে গেছে, ওনারে আমরা তুলছি, কোমরে রড রড ব্যাকা করে মানে কাইটা তুলছি, আরেকজনের আমরা মেডিকেলে পাঠাইছি। তো এমন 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 অবস্থায় ওই যে ওই দুই পাশের পিলারের নিচে অনেকে পড়ছে, ঠিক আছে। তো ক্রেনের এত ভারী ভারীর জন্য এটা আলগি দেওয়া পসিবল না। তো তো আমার মনে হয় ওখানেই মানে স্পট হয়েছে যদি কেউ পড়ে থাকে আর কি। বাট আমার চোখের সামনে তিনজন আমি হতাহত হইতে, আমি নিজে দুইজনের ধরছি আর আরেকজন হতাহত হয়েছে বের হইতে দেখছি।